Football ও ফুটবলের বাইরে নানা কারণে নিয়মিত আলোচনার কেন্দ্রে থাকেন ভিনিসিয়ুস জুনিয়র। কখনো মাঠে গোল করে, কখনো আবার বর্ণবাদের শিকার হয়ে বা বর্ণবাদ বিরোধী অবস্থানের কারণে সংবাদের শিরোনাম হন এই ব্রাজিলিয়ান তারকা। তবে এবার একেবারে ভিন্ন কারণে আলোচনায় আসলেন ভিনি। রিয়াল মাদ্রিদের এই তারকা উইঙ্গার এবার খবরে এসেছেন পুরনো প্রেম নতুন করে জোড়া লাগার গুঞ্জনের কারণে। জানা গেছে, ব্রাজিলিয়ান ইনফ্লুয়েন্সার মাজু মাজাল্লির সঙ্গে ভিনি ভেঙে যাওয়া প্রেমের সম্পর্ক নতুন করে জোড়া লেগেছে। বিশেষ করে রিয়াল স্ট্রাইকারের জিমে তোলা একটি ছবিকে ঘিরে জমে উঠেছে এ সংক্রান্ত আলোচনা। সাম্প্রতিক সময়ের এই দুইজন আবার একত্রিত হয়েছে বলে ধারণা করা হচ্ছে। ব্রাজিলিয়ান সংবাদ মাধ্যম ও গ্লোবো জানিয়েছেন, ভিনি ও মাজু 2019 থেকে 2021 সাল পর্যন্ত প্রেমের সম্পর্কে আবদ্ধ ছিলেন। এরপর তাদের সম্পর্ক ভেঙে গেলেও এ বছরের শুরুতেই আবার কাছাকাছি এসেছে তারা। জানা গেছে, মাজু সম্প্রতি মাদ্রিদে গিয়ে ভিনিসিয়ুসের বাড়িতে উঠেছেন।